বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বিরোধপূর্ণ সীমান্তবর্তী অঞ্চল নিয়ে কিছু প্রশ্ন, মন দিয়ে দেখতে থাকুন। 3 বিঘা করিডোরের আয়তন কত? 3 বিঘার করিডোরের আয়তন ছিল হচ্ছে 178 মিটার ইন্টু 85 মিটার। জম্মু কাশ্মীর বিরুদ্ধে মীমাংসার জন্য মধ্যস্থতাকারী হিসাবে থাকার প্রস্তাব কে করেছিল? জম্মু ও কাশ্মীর বিরোধে মীমাংসার জন্য মধ্যস্থতাকারী হিসাবে থাকার প্রস্তাব করেছিল রাশিয়া। যুক্তরাষ্ট্র এবং কিউবার মধ্যে বিরোধপূর্ণ ভূখণ্ডটির নাম কি? যুক্তরাষ্ট্র এবং কিউবার মধ্যে বিরোধপূর্ণ ভূখণ্ডটির নাম হচ্ছে গুয়ান্তানামো বে। সাইপ্রাস যে দুটি দেশের বিবাদের কারণ? সাইপ্রাস হচ্ছে গ্রিক এবং গ্রিস ও তুরস্কের বিবাদের কারণ। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? সিয়াচেন হিমবাহ হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যবর্তী স্থান, এটা হচ্ছে কাশ্মীরে অবস্থিত। এটি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ রণাঙ্গন। লাদাখ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরের পাশে চীনে, জম্মু কাশ্মীর এবং চীনে অবস্থিত। মংডু মংডু হচ্ছে কক্সবাজার সীমান্ত সংলগ্ন একটি মিয়ানমারের একটি জেলা শহর। গোলান মালভূমি। গোলান মালভূমি হচ্ছে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের সময় এ উপত্যকায় ইসরায়েল 1967 সালে দখল করে নেয়। আবার পড়ছি, আপনারা একটু মন দিয়ে দেখতে থাকেন। গোলান মালভূমি এটি হচ্ছে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের সময় এই উপত্যকাটি ইসরায়েল দখল করে নেয়। সিরিয়ার এই স্থানটি ইসরায়েল দখল করে নেয়। নারগানো কারাবাখ। নারগানো কারাবাখ হচ্ছে আজারবাইজান ও আর্মেনিয়াতে অবস্থিত, আজারবাইজানের মাঝে অবস্থিত, আর্মেনিয়া এবং আজারবাইজানের মাঝে অবস্থিত একটি খ্রিস্টান অধ্যুষিত এলাকা। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমানটির নাম হচ্ছে স্টিলথ বিমান। স্টিল ড্রোনটি আবার বোমারু বিমান চালিত।
B-52। B-52 কি? B-52 হচ্ছে এক ধরনের বোমারু বিমান। বাস্তিল দুর্গের পতন কবে ঘটেছিল? বাস্তিল দুর্গের পতন ঘটেছিল 14 জুলাই 1789 সালে। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রটি কেন ব্যবহার করা হয়? প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয় আক্রমণকারী ক্ষেপণাস্ত্র ধ্বংস করার কাজে। ধন্যবাদ ভিউয়ার্স। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।